প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসার সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি অডিও ভিজুয়াল গবেষণাধর্মী শনবিলের সূর্যোদয় উপন্যাস। এখন পর্যন্ত আটটি পর্ব উপস্থাপন করেছি। আজ নবম পর্ব শনবিলের সূর্যোদয় উপন্যাসে শনবিল অঞ্চলের মানুষের দুঃখ, যন্ত্রণা, আবেগ, অনুভূতি, সংগ্রাম তুলে ধরার চেষ্টা করছি। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল শনবিল। এই অঞ্চলের লোকজীবনে তাদের জীবনযাত্রায় মৎস্য প্রধান, মাছ মাছই তাদের প্রধান জীবিকা এবং অন্যান্য অঞ্চলের সঙ্গে এই অঞ্চলের পৃথক জীবনযাপন রয়েছে, তাই তুলে ধরার চেষ্টা করছি। তাহলে আরম্ভ করা যাক শনবিলের সূর্যোদয় উপন্যাসের নবম পর্ব। শনবিলের সূর্যোদয়ের নবম পর্ব। শীতের কুয়াশা চাদরের ফাঁক দিয়ে একটুখানি মুখ বের করে তাকিয়ে আছে আজ শনবিল। আজ প্রজাতন্ত্র দিবস। এই দিবসে শনবিলের সিপাহীটিলায় এক বড় সভা হয়। অন্যবারের মতন এবারও শনবিল অঞ্চলের চাষা ভুষো মানুষেরা জড়ো হয়েছে। শনবিলের প্রজাতন্ত্র দিবসের উদযাপন কমিটির ব্যবস্থা করে এই অনুষ্ঠানটি। স্থানীয় লোকেদের উৎসাহ খুব বেশি। গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি ছাড়াও দেবদাস, ছোটকোনা, নবীনগ্রাম, সিঙ্গুয়া, ডানিরবন্ধ, গামারিয়া ইত্যাদি ছাত্রছাত্রী ও মাস্টারমশাই, চাষাভুষো লোকেরা, মৎস্যজীবীরা দল বেঁধে এখানে আসে। এবারও এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত রয়েছেন কিষাণু বাগচি, সঙ্গে রয়েছেন তার ডিজিটাল ফার্মের সহকর্মী নীলয় দত্ত, তানিয়াও এসেছে। সিপাহীটিলার একশো চৌত্রিশ নং সিপাহী বিদ্রোহের জঙ্গিরা অবস্থান করেছিল, সেই অর্থে এই স্থানটি ইতিহাস আসে উল্লেখ্য স্থান। এই নিয়ে তাদের গর্বের সীমা নেই।
জঙ্গিরা একশো চৌত্রিশ নম্বর রেজিমেন্টরা সিপাহীটিলায় অবস্থান করেছিল। তারপর তারা শিশপুর পাহাড় দিয়ে হাইলাকান্দি মোহনপুরের মৌজার দিকে চলে যায়। বাদে প্রথম স্বাধীনতা আন্দোলনের সঙ্গে শনবিল অঞ্চল জড়িয়েছিল, সেটা এই অঞ্চলবাসীর গর্বের সহিত বলে। আজকের সভায় সভাপতি মৃগাঙ্ক রায় সে কথা বলতে ভুলেননি। সকালবেলা তেরঙ্গা পতাকা উত্তোলন, ফ্ল্যাগ মার্চ, স্থানীয় ছেলেমেয়েদের হাডুডু খেলা সবই চলছিল। তবুও যেন এই অঞ্চলবাসীর মনে অন্যবারের মতো আনন্দ নেই, কেমন যেন বিষণ্ণতা বোধ। দল বেঁধে মৎস্যজীবী সবাই শনবিলের কালীবাড়ির দিকে যাচ্ছে। তা নিয়ে লক্ষ্য করেছে, সে একজন মৎস্যজীবীকে জিজ্ঞেস করেছে, কি হয়েছে তোমাদের, কেমন যেন বিষণ্ণতা, কেমন যেন হতাশ হতাশ লাগছে। সঙ্গে নীলয় দত্ত বলছিল, তোমাদের মুখে কেমন যেন কালিমা মাখা, কি হয়েছে বলো? তানিয়ার উত্তরে বলল একজন মাঝি, আমার নাম মনমন মাঝি, সবাই মনাই বলে ডাকে। আমাদের শনবিলে প্রতিদিন জালে আর মাছ ওঠে না, তাই আমরা মুকাম কালীবাড়িতে মানত করতে যাচ্ছি। হয়তো মা রুষ্ট হয়েছেন। মনার সঙ্গে আরেক মাঝি বলে, আমরা চারা মাছ খুব মেনে নিচ্ছি, সেটা মা পছন্দ করেন না, তিনি রুষ্ট। মৎস্যগন্ধা প্রতি জ্যোৎস্নায় ভেসে ওঠে, এবারও জলে ভেসে ওঠে। সারা মন, সারা শনবিল ঘুরপাক খেয়েছে, খুব রেগে গেছে বোধহয়। আমরা মাছ ধরতে না পারলে কিভাবে বাঁচবো, এটাই তো আমাদের জীবিকা। তানিয়া খুব মন দিয়ে শুনছিল তাদের কথা। তানিয়াও নীলদত্ত হেঁটে যাচ্ছিল, হেঁটে তাদের কথা শুনছিল। যত দিন যাচ্ছে নীলদত্তের শনবিলের জীবন বৈচিত্র্য দেখে আশ্চর্য হতবাক হয়ে যাচ্ছে। এদিকে ওদিকে পরিয়ালি পাখির ঝাঁক উঠছিল, গায়ে শিহরণ তুলে পাখিদের শব্দে কোনো অংশে সাইবেরিয়ার সৌন্দর্য থেকে কম নয়। তাই কিছুক্ষণ হিজল গাছের কাছে দাঁড়িয়ে পড়েছে। নীল বলছে, কি ভাবছ? না অদ্ভুত জীবনেদের কি রহস্যময়। তখন তা উত্তর বলে, ঠিক তাই, এখানে বহু বর্ণময় রঙিন কাঁথা শিল্প দেখেছি, আমাদের ডিজিটাল ফার্মে নোটও করেছি। শুধু কি তাই, এই এখানে শীতলপাটি দেখেছি, এটা এখানে কুটির শিল্প। নীলদত্ত আবার বললে, এখানে শীতলপাটি দেশে বিদেশে রপ্তানি হচ্ছে, বিদেশে তার খুব চাহিদা, বড় বড় মহাজন এখান থেকে এসে কিনে নেন। এখানে শীতলপাটি ও কাঁথা কাঁথা শিল্পের কাঁথাগুলি আমি সংগ্রহে রেখেছি, ডিজিটাল ফার্মে নোট করেছি, ছবিগুলো তুলে রেখেছি। নীলদত্ত আরও বলল তানিয়াকে, শনবিলের বহু বৈচিত্র্য বিলুপ্তপ্রায় মাছ রয়েছে, পৃথিবীর অন্য কোথাও এইসব মাছ পাওয়া যায় কিনা সন্দেহ, তারও বহু বিচিত্র মাছগুলোর ছবি আমি তুলে রেখেছি, গবেষণা কারো কারো কাজে লাগতে পারে। এখানে শুকনো মাছ দিয়ে ক্যান্সার, শ্বাসকষ্ট, টিবি ইত্যাদি কীভাবে চিকিৎসা করতেন পূর্বতন কবিরাজরা, তাদের খোঁজ নিচ্ছি। এখানে একজনের খুঁজে পেয়েছি, তিনি প্রায় বিরানব্বই বছরের বৃদ্ধ, চোখে কম দেখেন। তার সাক্ষাৎকার অডিও ভিজুয়ালে রেকর্ড বন্দি করেছি। দেখা যাক গবেষণায় কতদূর এগিয়ে নেওয়া যায়। তানিয়া বলল নীলাদিত্য দিকে কথা ছুড়ে দিয়ে, বুঝলু কি না তো, না বিজ্ঞানসম্মত? তার উত্তরে নীলয় বললে, দেখা যাক গবেষকরা কি বলেন, এই নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হচ্ছে, বিজ্ঞানীরা দলে বেঁধে আসবেন। তানিয়া বললে, আমি কিছু কিছু ভিন্ন প্রজাতি পাখিদের ছবি সংগ্রহ করেছি, কিছু কিছু পাখিদের পালকও সংগ্রহ করে রেখেছি, পরিবেশ বিজ্ঞানের কাজেও লাগতে পারে। আমাদের পরিবেশ বান্ধবের কর্ণধার এম ঠাকুর আসবেন, তিনি কৌতূহল বোধ করছেন, তিনিও উৎসাহী। একসময় বিপরীত মেরুতে চলে যাওয়া তানি এখন অনেকটা নীলের কাছাকাছি। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও এবং উপস্থাপনা অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের অনেক দর্শক কেবলমাত্র বিষয় বৈচিত্র্যের জন্য এই অনুষ্ঠানটি দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। নমস্কার।